আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম TapSwap-এর 8 নাম্বার এবং 9 নাম্বার ভিডিওর কোড নিয়ে। আপনারা দেখতে পারছেন আমি এখানে এই সিনেমা অপশন আছি এবং এখানে দেখতে পারছেন এই যে TapSwap এডুকেশন এবং দেখতে পারছেন how earn money on crypto. আপনারা এই দুইটা অপশন থেকে 4 লাখ কয়েন কিভাবে নেবেন এই দুইটা ভিডিওর কোড নিয়ে আজকে চলে আসলাম। খুব সহজেই আপনারা কোডের মাধ্যমে 4 লাখ কয়েন কিন্তু নিয়ে নিতে পারবেন। তো এবারে চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে কিভাবে কোডটা পেতে পারেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে অবশ্যই একটা অনুরোধ করব, TapSwap সম্পর্কিত নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। এটা অবশ্যই কিন্তু মাথায় রাখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি কোডটা আপনারা যদি উপকৃত হয়ে থাকে কোডটা থেকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এবারে বন্ধুরা প্রথমে আপনি চলে আসুন এখান থেকে টেলিগ্রামে। আসার পরে আপনি যে কাজটা করবেন, এখান থেকে আপনি তো এই অপশনটা থাকবেন, TapSwap বা ট্যাপের এই অপশনটা থাকবেন। আপনি টাস্কে চলে আসুন। টাস্কে এসে এখান থেকে আপনি এই যে সিনেমা এই অপশনে চলে আসুন। এবারে দেখুন এখান থেকে নিচে how earn money on crypto, আপনি এই অপশনটার উপর একটা ক্লিক করে দিন। এটার উপরে ক্লিক করে আপনি স্টার্ট মিশন এই অপশনটার উপর একটা ক্লিক করুন। এটার উপরে ক্লিক করলে আপনি দেখতে পারবেন ওয়াচ লেখা আছে। তো প্রথমে আপনি ওয়াচে ক্লিক করুন। প্রথমে ওয়াচে ক্লিক করতে হবে, নয়তো কোডটা দিয়েও কাজ হবে না। ওয়াচে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু আমাদের কান্ট্রি বাংলাদেশের জন্য অ্যাভেলেবেল না, এরকম বলতেছে। তো আমরা এখানে 1 থেকে 2 মিনিট অপেক্ষা করব, ঠিক আছে? এখান থেকে 1 থেকে 2 মিনিট অপেক্ষা করার পরে আমরা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করব। এভাবে দুইবার ব্যাক বাটনে ক্লিক করে আমরা এখানে কোডটা দিব। এখন কোডটা কি সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই যে ভালো করে দেখুন, এখানে কিন্তু আমি কোডটা দিয়ে দিয়েছি। আপনি কোডটা এভাবে দিবেন, এটা কিন্তু কোনো সংখ্যা না। এখানে কোড দিতে হবে ছোট হাতের জি, সবগুলো ছোট হাতের দিবেন, GENESIS। ভালো করে দেখুন আমি যেভাবে দিয়েছি সেম টু সেম দিবেন। তারপর নিচ থেকে সাবমিটে ক্লিক করবেন। অবশ্যই একটা কথা মনে রাখবেন, অনেকেই বলেন কোড নাকি কাজ করে না। তো কোড কাজ করে না কেন? আপনি ওয়াচে ক্লিক করার পরে আপনি ব্যাকে চলে আসেন, এজন্য কাজ করে না। ওয়াচে ক্লিক করার পরে যদি ভিডিও প্লে হয় তাহলে ভিডিওটাকে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে এখানে কোডটা কাজ করবে না। আর যদি ভিডিওটা যদি কান্ট্রির জন্য অ্যাভেলেবেল না হয়ে থাকে, এরকম যদি লেখা থাকে আজকের এই কোডটার মতো প্রথমটার মতো, তাহলে আপনি কি করবেন, ওইখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, মানে 1 মিনিট বা 2 মিনিট অপেক্ষা করবেন। তারপরে ব্যাকে এসে তারপরে আপনি কোডটা দিবেন, কোডটা দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন, অথবা একটু পরে আবারও ট্রাই করবেন। দেখুন আমাদের এখানে কিন্তু হয় নাই। আমাদের এই কোডটাকে আবারও কপি করে নিই। কপি করে নেওয়ার পরে আমরা যে কাজটা করবো, কাট করে নিলাম। এবার আবার ওয়াচে ক্লিক করব। এবার এই যে দেখুন এখানে আমি কিছুক্ষণ অপেক্ষা করে নিলাম। অপেক্ষা করার পরে এখানে আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করব, আবারও ব্যাক বাটনে ক্লিক করে দিব। এবার এসে এখানে কোডটাকে পেস্ট করে দিব। দেখি এবারে সাবমিট করার পরে হয় কিনা। দেখি যে দেখুন এবারে কিন্তু হয়ে গেছে। সাবমিট করার পরে এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমি আবারও সাবমিটে ক্লিক করলাম, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডান হয়ে গেছে। এবার আমি ফিনিশ মিশন এখানে ক্লিক করব। আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে এটা হবে না, ডান নাও হতে পারে, এরকম ডান লেখা নাও আসতে পারে, এরকম লাল একটা লেখা আসতে পারে যে আপনি ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করেন না, এরকম লেখা আসতে পারে। তো আপনি কিছুক্ষণ পর পর ঢুকে ঢুকে তারপরে কোডটা দিয়ে এভাবে আপনি সাবমিট করবেন, হঠাৎ করে দেখতে পাবেন হয়ে গেছে, ঠিক আছে? তো এটা একটু সমস্যা করে, যাই হোক আপনারা একটু ট্রাই করে দেখবেন একটু কিছুক্ষণ পর পর। তারপর আপনি এখান থেকে ফিনিশ মিশন এখানে ক্লিক করে দিবেন। ফিনিশ মিশনে ক্লিক করলে ক্লেমে যখনই ক্লিক করবেন 2 লাখ কয়েন কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডান হয়ে গেছে, টিক মার্ক উঠে গেছে, উপরে কিন্তু আমার ব্যালেন্সে চলে আসছে কয়েনগুলো। এবারে দেখতে পাচ্ছেন এবারে এই যে প্রথমটা যেটা রয়েছে TapSwap এডুকেশন, আপনি এটার উপরে ক্লিক করুন। 2 লাখ কয়েন পাওয়ার জন্য TapSwap এডুকেশনে ক্লিক করে স্টার্ট মিশন এটার উপর একটা ক্লিক করুন। স্টার্ট মিশনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এই যে ওয়াচ লেখা আছে, আপনি ওয়াচে ক্লিক করে দিন। ওয়াচে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটা প্লে হয়েছে, ঠিক আছে? তো আপনি এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন, অ্যাড আসলে অবশ্যই অ্যাডটাকে দেখে এখান থেকে ক্রস করে দিবেন। এবারে ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন। এই যে এবারে দেখুন আমার ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখা হয়ে গেছে। এবারে যে কাজটা করবো, আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবো, আবারও ব্যাক বাটনে ক্লিক করে দিব। যদি ব্যাকে চলে আসে তাহলে আপনি এখান থেকে চলে আসবেন টেলিগ্রামে, ঠিক আছে। এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আবারও এখানে ক্লিক করে দিবেন। এবারে এখান থেকে আপনার কোডটাকে বসাতে হবে। কোডটা কি? সেই কোডটা হচ্ছে D57U94, বড় হাতের ডি এবং ইউ বড় হাতের, আর মাঝখানে তো আছে 57, তারপরে 94। আপনি ভালো করে এভাবে আমি যেভাবে লিখছি সেম টু সেম লিখবেন, ছোট হাত বড় হাত ভুল করবেন না, তাহলে কিন্তু হবে না। তারপর আপনি সাবমিটে ক্লিক করে দিন। সাবমিটে ক্লিক করলে আবারও এই সমস্যা দেখাইতে পারে, তাহলে আপনি কি করবেন, আবারও ওয়াচে ক্লিক করে দিবেন। ওয়াচে ক্লিক করে দেওয়ার পরে আপনি যে কাজটা করবেন, ভিডিওটাকে আরেকবার দেখবেন অথবা এখানে অপেক্ষা করবেন। কয়েক মিনিট অপেক্ষা করার পরে আবারও ব্যাকে গিয়ে সাবমিটে ক্লিক করে টার্ন করে নেবেন। এবারে দেখুন আমি কিছুক্ষণ অপেক্ষা করে নিলাম। এবার এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করব, আবারও এখান থেকে ব্যাকে চলে আসবো। এবার এখান থেকে কোডটা দেওয়াই আছে, তারপর আমি নিচ থেকে সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা ডান হয়ে গেছে। আমরা এখান থেকে ফিনিশ মিশন এটার উপর একটা ক্লিক করে দিব। ভালো করে বুঝবেন, ঠিক আছে। আপনার যতবারই সমস্যা হবে ততবার অপেক্ষা করবেন, তারপরে কোডটা দিয়ে ট্রাই করবেন, ঠিক আছে। দুইটা ভিডিওর কোড কিন্তু আলাদা আলাদা, মনে রাখবেন এটা। এবার ব্যাক বাটনে ক্লিক করবো, উপরে দেখতে পাচ্ছেন আমাদের TapSwap কয়েনগুলো কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এই ছিল আমাদের মূলত দুইটা ভিডিওর কোড নিয়ে চমৎকার একটি ভিডিও। যদি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।